নমস্কার বন্ধুরা, আজ জানবো দেবী মনসা ও অষ্টনাগ পুজোর শুভ সময় এবং তারিখ, এবং এই পুজো করলে কী কী লাভ হয় এবং এই পুজোর নিয়মগুলি কী কী রয়েছে। তবে শুরু করা যাক। দেবী মনসা পুজো ও অষ্টনাগ পুজো এবার পড়েছে বাইশে ভাদ্র রবিবার এবং ইংরেজি আটই সেপ্টেম্বরে। মা মনসার পুজোয় কী কী লাভ হয়? কথিত রয়েছে মনসা পুজো করলে কেটে যায় সকল প্রকার বাস্তুদোষ। এছাড়াও মনে করা হয় মনসা পুজো করলে কেটে যায় অশান্তি, পারিবারিক সুখ শান্তি ফিরে আসে। এছাড়াও যারা সন্তানবতী হতে চান সেই সকল মহিলারাও মা মনসার পুজো করলে তাদের সকল মনের ইচ্ছা পূর্ণ করেন বলে দাবি আছে শাস্ত্রে। এছাড়াও সর্বভয় দূর হয় এবং বাড়িতে সর্বদাই সুস্থতা বজায় থাকে। এবং মা মনসার পুজোর নিয়মগুলি হচ্ছে, এই মনসা পুজোয় প্রয়োজন হয় মাটির সরা। মাটির সরায় দুধ ও কলা দিয়ে করতে হবে পুজো। পুরাণ মতে মনসা দেবী শিবের কন্যা ও জরৎকারুর স্ত্রী। জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করলে পরে পার্বতী মনসাকে ঘৃণা করলেও মা চণ্ডী তাকে গ্রহণ করে ও মেয়ের স্বীকৃতি দেন। তবে কোনো কোনো মতে বিশ্বাস মনসার পিতা শিব নন, ঋষি কাশ্যপ। মা মনসার ব্রত কথা। এক দেশে এক গরিব ব্রাহ্মণ বাস করত। তার সাতটি মেয়ে হয়েছিল, কিন্তু ছেলে একটিও হয়নি। সে ঠিক সময় মতো ছটি মেয়ের বিয়ে দিয়ে দিল, কিন্তু তার ছোট মেয়ে সরলার বর আর কিছুতেই জুটল না। ব্রাহ্মণ চারিদিকে সরলার জন্য বর খুঁজতে লাগলো। শেষে তাদের গ্রাম থেকে কিছু দূরের গ্রামে এক ব্রাহ্মণের খবর পেয়ে সরলার বাবা সেই ব্রাহ্মণের বাড়ি গেলেন। সেই ব্রাহ্মণেরও এগারোটি ছেলে। সে দশ ছেলের বিয়ে খুব বড়লোক বাড়ি দিয়েছেন, দশটি বউ এনেছেন, কিন্তু বড়লোকের মেয়েরা শ্বশুরকে মোটেই যত্ন করতো না। সেই জন্য সে তার ছোট ছেলের বিয়ে একটি গরিবের মেয়ে আনবার জন্য খোঁজাখুঁজি করছিল। সেই সরলার বাবার কাছে সরলার কথা শুনে সরলার সঙ্গে তার ছোট ছেলের বিয়ে দিল। সরলা শ্বশুর বাড়িতে এলো, কিন্তু শাশুড়ি আর জায়েরা তাকে দেখে ঘৃণা করতে লাগলো। একমাত্র শ্বশুর ছাড়া সরলাকে কেউ ভালো চোখে দেখতে পারত না। তার জন্য সরলার মনে খুব কষ্ট ছিল। সে ভাবত যে গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন, জন্মাবার সঙ্গে মরে গেলেই তো আর এমন কষ্ট সহ্য করতে হয় না। সরলার দিন খুবই দুঃখে কাটতে লাগলো। এমনই একদিন বেশ ঝিরিঝিরি জল ঝড় হচ্ছিল। সরলার জায়েরা অন্য এক জায়গা দল বেঁধে বসে সেই দিন কি খেলে ভালো লাগবে তাই নিয়ে আলোচনা করছিল। কেউ পোলাওয়ের কথা বলে, কেউ বলল ভুনি খিচুড়ি, আবার কেউ বলেছে এটা তেলে ভাজা খাবারই দিন। এমন সময় সরলা সেদিকে আসতেই অন্য বউয়েরা তাকে বলল, আচ্ছা ছোট বউ, আজকের দিনে কি খেলে ভালো লাগতো বলো তো? সরলা তো গরিবের মেয়ে, সে তার পছন্দ মতন বলল মাছের টক আর পান্তা ভাত। অন্য বউয়েরা হো হো করে হেসে উঠে তাকে খুব ঠাট্টা করতে লাগলো। তারপর একটু বেলা হতেই সকলে পুকুরে স্নান করতে গেল। সরলাও গেল তাদের সঙ্গে। পুকুর ঘাটে সরলা দেখল যে কতগুলো ছোট ছোট মাছ কিলবিল করে ঘুরে বেড়াচ্ছে। সে তার গামছা পেতে মাছগুলোকে ধরে নিল। তাই দেখে তার জায়েরাও আবার খুব ঠাট্টা করে বলল, ওই দেখো, ছোট বউ মাছের টকের ব্যবস্থা করে ফেলেছে, আর পান্তা ভাতও ঘরে আছে। ওর আর কোনো ভাবনাই রইল না। পুকুর ঘাটে থেকে এসে সরলা একটি ছোট হাঁড়ির মধ্যে মাছগুলোকে জিইয়ে রাখল। কিছুক্ষণ পরেই দেখল সেই মাছগুলো মাছ নয়, সব সাপের বাচ্চা। সরলা কারোকে কিছু না বলে সাপের বাচ্চাগুলোকে দুধকলা দিয়ে পুষতে লাগলো। সাপগুলো ছিল মা মনসার ছেলে। তারা একটু বড় হতে মা মনসার কাছে স্বর্গে চলে। তারা তাদের মাকে সরলার দুর্দশার কথা সব জানালো। সব শুনে মা মনসার মনে খুব কষ্ট হলো। তিনি এক বুড়ি ব্রাহ্মণী বেশ ধরে সরলাদের বাড়ি এসে নিজেকে তার মাসি বলে পরিচয় দিয়ে সরলাকে দিন কয়েকের জন্য নিয়ে যেতে চাইলেন। শ্বশুরবাড়ির লোকেরা তাকে আপত্তি না করে সরলাকে সেই বুড়ি ব্রাহ্মণের সঙ্গে পাঠিয়ে দিলেন। বুড়ি ব্রাহ্মণ তখন সরলাকে নিয়ে এক নির্জন বনের মধ্যে গিয়ে উপস্থিত হলেন। তিনি সরলাকে বললেন, মা, তুমি চোখ বুজে থাকো, আমি না বললে চোখ খুলবে না। সরলা তার কথা মতো চোখ বুজে রইল। এমনই সময় স্বর্গ থেকে এক পুষ্প রথ মা মনসা ও সরলাকে সঙ্গে নিয়ে সেই রথে উঠলেন। অল্পক্ষণের মধ্যেই সেই রথ স্বর্গে যা মনসা দেবের প্রাসাদে নিয়ে পৌঁছায়। সরলা সেখানে গিয়ে দেখলেন চারিদিকে সাপ কিলবিল করছে, ছোটাছুটি করছে, কিন্তু কেউ তাকে কামড়াচ্ছে না। মনসা দেবী তখন সরলাকে বলল, মা সরলা, আমি তোমার মাসি নই, আমি মনসা দেবী। তোমার দুঃখ দেখে তোমাকে এখানে নিয়ে এসেছি। তুমি এখানে থাকো, আজ থেকে আমার পুজোর জোগাড় করো, আর তোমার ওই ছোট ছোট ভাইয়ের আমার ছেলেদের এক বাটি করে দুধ গরম করে খেতে দিও। আর একটি কথা জেনে রেখো যে ওই দক্ষিণ দিকটায় কখনোই যেও না। সরলা মা মনসার সব কথাই মেনে নিল। স্বর্গে সরলার দিন বেশ আনন্দেই কাটছে। হঠাৎ একদিন মা মনসার বারণ দক্ষিণ দিকটা তার দেখার ইচ্ছে হলো। সে দক্ষিণ দিকে গিয়ে দেখল যে মা মনসা নাচছেন। নাচ দেখতে দেখতে সরলা ছোট ভাইদের জন্য দুধ গরম করার কথা একেবারেই ভুলে গিয়েছিল। হঠাৎ করে মনে পড়ায় ছুটে এসে সে দুধ গরম করে রাখলো। এর কিছুক্ষণ পরেই তার সাপ ভাইরা দুধ খেতে এলো, কিন্তু দুধ তখনও জুড়ায়নি। গরম দুধ খেয়ে তাদের মুখ পুড়ে গেল। তারা সবাই একসঙ্গে গিয়ে মাকে সব জানালো আর বলল যে ওকে আজ ছোবল মেরে মেরে ফেলবো। কিন্তু মা মনসা বলেন, না, তা হবে না, বরং ওকে একগা গয়না পরিয়ে শ্বশুর বাড়ি রেখে এসো। শেষে তাই হলো। সরলাকে একগা গয়না পরিয়ে তাকে সাপ ভাইরা তার শ্বশুর বাড়ি নিয়ে এলো। সরলার গায়ে একগা গয়না দেখে তার জায়েরা আবার খুব ঠাট্টা করে বলল, একগা গয়না পরে কত ঢং দেখো। সরলা তখন বলল, ষাট ষাট বেঁচে থাক আমার আড়ল পড়ল ঢোড়ল বোড়ল কেউটে, আমার সাপ ভাইয়েরা, আমার আবার গয়নার অভাব। তখন সরলা সাপ ভাইরা তাকে পৌঁছে দিয়ে বাড়ি ফেরেননি, আশেপাশেই ছিল। তারা সরলার কথা শুনে স্বর্গে গিয়ে তাদের মাকে সব বলল। সব কথা শুনে মা মনসা আবার সরলাদের বাড়ি এলেন।
এবং সরলাকে আরও গয়না পরিয়ে দিলেন আর বললেন, মা, তুমি পৃথিবীতে এখন থেকেই আমার পুজোর প্রচলন করো। আমি বাস করব ফণি মনসা গাছে। দশহরা ও নাগপঞ্চমীর দিনে এই গাছের ডাল এনে বাড়িতে পুজো করো। প্রত্যেক বছর ভাদ্র মাসের শনি ও মঙ্গলবারে আমার পুজো করলে পান্তা ভাত ভোগ দিও, তাহলে কখনোই সাপের ভয় থাকবে না। আর একথা বলেই মা মনসা অদৃশ্য হয়ে গেলেন। সেই থেকেই দেশে দেশে মা মনসার পুজোর প্রচার হলো। এই ব্রতর ফল কি জানেন কি? শ্রাবণ ও ভাদ্র মাসে মনসা পুজো করলে বাড়িতে কখনোই সাপে কামড়ানোর ভয় থাকে না।